আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। তো সবসময় আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে, এই চ্যানেলের মাধ্যমে একটা জিনিসই দেখাতে চাইছি। আপনারা সবাই জানেন, যারা আমার ভিডিওগুলো দেখেন, যে আমার ছোট্ট একটা জমি আছে, পরিত্যক্ত জমি ছিল। ওই জমিটাতে আমি বিভিন্ন ধরনের আইটেম ওখানে ট্রাই করছি, আসলে কোনটার গ্রোথ কী পরিমাণ হয়। তো পাশাপাশি আপনাদের আমি একটা ঘাসের কাটিংও দেখাইছিলাম। স্মার্ট নেপিয়ারের ঘাসের কাটিংও আমার ওই জমির চতুর্থ সাইড দিয়ে রোপণ করা আছে, আপনারা জানেন। তো ইনশাল্লাহ এখন বড় সড়ো করব। আপনাদেরকে আমি আগে অবগত করছি যে ঘাসের যে চাষটা, ওটা আমি বড় সড়োভাবে করব। তো ইনশাল্লাহ আগামীতে ভিডিওগুলো পাবেন। তো আজকে এই বড় সড়োভাবে করার জন্য এই জমিটাতে আজকে হাল চাষ দেওয়া হচ্ছে। হাল চাষ মানে তিন হাল দেওয়া হয়েছে। তিন হাল দেওয়ার পরে মই দেওয়া হবে। মই দেওয়ার পরে এই জমিতে অসংখ্য পরিমাণ ঘাস আছে, সেটা হচ্ছে দুবরা ঘাস। তো আপনারা জানেন দুবরা ঘাস গরু খুব পছন্দ করে, গরু ছাগল দুটাই, গবাদি পশুর জন্য দুবরা ঘাস খুব ভালো একটা ঘাস। তো প্রথমে আমি এই ঘাস পরিষ্কার নিয়ে অনেক একটা চিন্তার মধ্যে পড়ে গেছিলাম। আপনারা জানেন যে যেহেতু কৃষিকাজে আমার কোনো অভিজ্ঞতা নাই, তো পরে দেখলাম যে যাদের গরু আছে তারা এই জমিতে একবারে যেভাবে কৃষক কাজ করে ওইভাবে এসে যার যার মতো ঘাস নিয়ে চলে গেল। তো আসলে এটা এক্সপিরিয়েন্স না থাকারই জন্য এই ভাবনাটা আমার। তো আমার এই জমিটা মোটামুটি 45 শতাংশ, চতুর সাইড দিয়ে লেবুর গাছ আছে, আর অবশিষ্ট যে জমিটা এটির ভেতরে আমি ঘাসের চাষ করব ইনশাল্লাহ। ঘাসের চাষ যখন করব ওই ভিডিও আপনারা পাবেন। আমি সবসময় ভাই ইউটিউবের মাধ্যমে অথেন্টিক জিনিসটা দেবো ইনশাল্লাহ।